তোমরা বাচ্চারে কিতা করতা? বাচ্চারে কিতা করাইতাম? এটা তো কতক্ষণ বয়াই রাখছি কেন? এটা আর বুঝদান করাইতাম কিতা? হ্যাঁ, তো পাগলের মতো বুঝদান করছি। এটা আর বুঝদান করাইতাম। একটু সরাও, সরাইয়া এনো তারে দেখাই আইবো, বইয়া ইয়া করবো। এই টাকাটা তো বন্ধ করবো।
বুঝতে পারছো না?
মানুষরা এক অবুঝ মানুষ। হ্যাঁ, দাও, একটা দাও। আচ্ছা, বইয়ে দাও কেন? বউ দাদার পাড়া দিয়ে বইয়ে দাও। না, এরা দন সব গুলা। তুই বলে তো। তো না তো। তো কষ্ট তো কেন? এরার অবস্থা দেখিয়া দেশ দেশে। এই দুটা কলা চলে গেল। তোমার যেহেতু চিনি দাও। ঘি মধু দাও। এই দিলাম। ভগবান, আমি কি হঠাৎ করো, কি দাও? মাখো, মাখো। খাইচ্ছা না আছে, খাইচ্ছা তো খাইচ্ছাই রাখতো। গলা কাটছে এটা? একবার অন্তত করে একটা ঘি মধু খাবো। এই টুকরাটা তো ফের করা। দিয়া।
মা কিতা খাইতাছে? সাবু? মা সাবু আর কলা খাইতাছে। আজকে তো একাদশী। সকাল থেকে মামার কাজের মধ্যে আছেন মা, বইয়ে তখন লাগে তো মা তো বড়, বড় বোন। তো মানে একাদশী ভাঙতেছে আর কি, এখন প্রায় 1টার উপরে বাজে। সীমা এখনো ভাঙছে না একাদশী। এ কেলা রে? কেডা? হ্যাঁ? কেডা? আসে না? জেঠু?
বাবা, হ্যাঁ।
আবার খুঁজতে আইতাছে।
অন নিচে নামো না রে, অন শেষ করো না রে নামটা।
কৃষ্ণ হরে হরে, হরে রাম, হরে রাম, রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাম হরে হরে।
এটা আপনার এনে আপনার জাগার সিস্টেম এরকম। এটা তো আপনার গত বছর কাটাইছে যে, গত বছর কাটাইছে যে, এই কাটানিতে আপনার ইয়ে হয়েছে।
যদি হেলা দায়িত্ব তাহলে আর করে কাম ভাঙা লাগবে। এমনি এমনি তুমি গেল না। আর এমনি যদি খারাপ হয়ে থাকে তাহলে
তোর দিদি তো খেয়ে কালকে তো জমা বলে।
তোর বড়ই নাই রে।
কিতা, কিতা, কিতা?
এই সবটি তোমার থুয়ে দেখো, রাঙ্গা বেশি একবার সব জিনিসপত্র কালকে বুঝাই দিলেই তো হইব।
সেটা কালকে বুঝাই দিলেই বুঝো।
এটা আছে, ওই আছে। আমি ছোট একটা ইয়ে, মানে, সংকট আছে, এটা সব অন্য ঘরে এনে দিয়ে, ওই জন্য নিয়ে আমি দল করে দেবো, করে দিলাম।
ও মা, মা, পঞ্চদেবতার ছবির ফটো বাইর করতা। বাইর করো। ও, তোর মারে দে, তোর মা খাইব।
আমি তো আর পড়ালেখা করি না, খাইছি বড়ই।
কষ্টি বড়ই, এটা খাইলে মজা লাগবো। পাগল হয়ে রে, এটা খাইবার লাগে।
তোমা, আচ্ছা, সকাল থেকে রান্না করে আগুন ধরানো গেছে না।
তো আজকে তো
তাড়াহুড়া করে রান্না গ্যাস।
আজকে একাদশী যারা আছে তারা লাগি আর কি রুটি বানাইতেছে। এ, আমার তো এনেই চোখ ধরতেছে, তুমি ঠিক করে ধরে এলো, ধরে এলো। ঈশা, তোমার বাইকও বাইরে দাও, যাও। এরা এই দৌড়া দৌড়ি পোলাপানদের লগে। ফু দেও, ফু দেও, ফু দিলেই তো জ্বলে।
জাল তো ধরতেই আছে। ধুমাটা বাইরে হইতেছে না তো ঠিক মতো।
তাওয়া আছে না সীমা আমরার?
তাওয়া তো আছে। তাওয়া তো আমার করে ভালো। আরেকজন আজিরে এসে রুটি খাইতে। নে, চিন্তা করে। যেমন কইছি গুলা রুটি হয়।
এটা সাপ দিয়ে তুই।
হুম?
সাপ দিয়ে।
এখানে বয়, তুই পড়বে, পড়বে, এখানে বয়, এখানে বয়। বইল, হ্যাঁ।
দাঁড়াও, দাঁড়াও, সরো বাবা, সরো।
সবজি রাঁধছিলা?
হ্যাঁ?
নিরামিষ তো রাঁধছুই।
হ্যাঁ।
ভাই, রুটি জাল তো মামি না লোন হইতে আছে না।
রুটি খাইতো?
আরে না, রুটি নিয়ে একটা রুটি দাও না, ওই যে। হ্যাঁ। কত রুটি নাও, দুইটা একটা। আমার ফুল করতাল বাইরে দিয়ে।
বাইরে দিয়ে লাগা, এই যে বিছাইছে না? হ্যাঁ। এটা উপরে করে এই যে চন্দন টন্দন দিয়াল দে। তিনটা তিনটা করে ঘুরা দেবে। ফুল করতাল, ধান, সবটার মধ্যে।
আচ্ছা।
এই চন্দন নিয়ে।
তাওয়াটার মধ্যে একটু তেল দিলাম।
রুটি তো ফুরি আলছো।
আরে হেন্দা সায় রুচি দে।
অর্ক, খাও, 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 তাড়াতাড়ি খাও।
ওখানে নিবা তাহলে রুটি বানানো লাগবে গো। আগুনটা একটা জ্বলছে তাহলে।
নিবা জালি সবচেয়ে ভালো।
হ্যাঁ। কায়দা কইরে আবার ই করবি। আলুর দম দিয়ে। আলুর দম দিয়ে খাইতা, খাইলে আলু আছে সিদ্ধ করে। হ্যাঁ? হয়, ঘুম থেকে উঠছি না, একটা দোয়া ফাকলা, তুলনা রান্না করে ব্যাগটা দোয়া ফাকলা করছি। আগুনটা চলে শিখেছি। টাকা, এই তো রুটি আমি ঘুরে একটু।
অর্কটা দুঃখ সাদা দবদব হয়েছে।
খাইতা না, খাইলা বাজে।
খাই এমন সবাই লইয়ে তো কেমন লাগবো, একলা তো আর খাইতে পারতাম না।
ভাই, তুমি খাই লাগবে, তোমার খিদা লাগবে, তুমি এমনি খাইছো না কিছু। আরে ভাই, ভক্তি করতে। আমি আজকে আর চিনতেই পারছি না। আমি তো মেয়েটা কেডা? পরে আমি হঠাৎ করে ভালো করে চেহারা দিকে চাই দিই। আমি তো, "ভাইয়া, তুমি শুনতেছে না?" পরে কো, আমি তো বালাই বড় হয়ে গেছো। চিননই যায় না।
হ্যাঁ? আব্দুল্লাহ, গায়ে লাও। তোমরা আয়ো। সামনে হলো চেয়ারটা ঘুরে বল।
যে আমার বড় বোন জামাই, ও তো তিন চারবার খাই আলছে, অনলে চারবার হইতেছে আর কি। আই খালি খাওয়ানোর লাগিয়া আর কি। তো আমরা ওখানে কাজ টাজ শেষ, আস্তে আস্তে বাইরে লইয়া বাজারের দিকে যাইতেছি গা। এদিকে কীর্তন হইতেছে আর কি।
আমরা কাজ কাম শেষ করলাম, শেষ করে মানে আমরা দোকানের দিকে যাইতেছি আর কি। এখন প্রায় 3:30টার উপরে বাজে। তো আজকে তো লেট হয়ে গেছে গা দোকানো। প্রত্যেক দিনই তো আমি 2টার দিক দিয়ে যাই আর কি দোকানো। তো আজকে তো বাড়ির কাজ কাম শেষ করলাম। তো আজকে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট শুধু আপনার ঠাকুর কর্তারা খাওয়াইছে আর কি। আজকে তো একাদশী, তো বাকি যে কাষ্টগিয়াতি যারা আছে তারা গ্রামে একটা মিটিং বইছেন আর কি, কইছে যে আমরা কালকে তুমি যেরকম পারো এরকম ডাইল ভাত চারটা খাওয়াইলে। তো এই কারণে আর কি খাওয়া দাওয়া যা আছে সব কালকে হইব আর কি। আজকে শুধু নিয়মটা রক্ষা করছে। কালকে কাষ্টগিয়াতি যারা আছে তারা লইয়া নিরামিষ রান্না হইব আর কি। কারণ মাছ টাছ আমরার গ্রামে আপনার প্রচলনটা কম আর কি। বেশিরভাগই শ্রাদ্ধ শান্তির সময় আপনার নিরামিষ করা হয় আর কি। মুকুলদার বাবাও যে মারা গেছে, তারা বাবা মারা যাওয়ার আগেই কইয়ে গেছেন যে আপনার নিরামিষ আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কাজ কামটা, শ্রাদ্ধের কামটা সুন্দর মতো হইছে, এটাই হলো সবচেয়ে বড় কথা আপনাদের আশীর্বাদে। না, আজকে যেহেতু খাওয়া দাওয়া হইতো না, এই কারণে আর কি আমরা যাইতাছি গা। তো কালকে দুই ভাই থাকবাম, কারণ মামার কাজ, আমরা না থাকলে আর থাকবো কেডা? দোকানদারি যেহেতু আছে, আজকে দিনটা করে লাই, পরে কালকে পারলে একদিন দোকানো যাইতাম না আর কি। এখন মেইন রোডের কাছে আয়া পড়ছি, আমরা যাই আর কি আস্তে আস্তে। ওরা কিন্তু মোটা মানুষের বেটা জ্যাকেট গাও দিয়ে আলছস, হ্যাঁ?